আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনার জন্ম নিবন্ধনটি আপনি হারিয়ে ফেলেন, সেই জন্ম নিবন্ধনটি আপনি কিভাবে বের করবেন আপনার হাতে থাকা এনআইডি কার্ডটি দিয়ে। যদি এনআইডি কার্ড ছাড়াও আপনি জন্ম নিবন্ধন হারিয়ে ফেলেন, আপনার এনআইডি কার্ড নেই, সেক্ষেত্রে কীভাবে বের করবেন সেই প্রসেসটাও ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, ইনশাল্লাহ আপনারা খুব সহজে এই প্রসেসটা শিখে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনার সার্চ অপশন পেয়ে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা সার্চ করবেন service.nidw.gov.bd, এটি লিখে সার্চ করে দিবেন, অথবা আমার ভিডিওর দেওয়া ডিসক্রিপশন লিঙ্কে এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো এটি লিখে সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনাকে এনআইডি সার্ভিসেসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ওইটাতে নিয়ে আসবে। এটিতে আসার পর আপনারা যেটা করবেন, আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে এনআইডি নাম্বার, জন্ম তারিখ দিয়ে আপনি আপনার এনআইডি কার্ডের প্রোফাইলে চলে যেতে হবে। তো আমার কাছে অলরেডি ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট করা আছে, তো আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আমি আমার প্রোফাইলে চলে যাব। তো এখন আমি এখানে user name, user ID, then password দিলাম। দেওয়ার পর এখানে একটা ক্যাপচার আছে, এই ক্যাপচারটা আমি পূরণ করছি। তো ক্যাপচার দেওয়া পূরণ শেষ হয়ে গেলে আপনারা লগ ইন যে বাটনটা দেখতেছেন, লগ ইন বাটনে একটা ক্লিক করে দিবেন। তো লগ ইন বাটনে ক্লিক করে দিলে একটু আপনারা এখানে ওয়েট করবেন, একটু লোডিং নেবে, দেন আপনারা এখানে একটু ওয়েট করবেন। তারপর আপনাকে আপনার এনআইডি কার্ডের প্রোফাইলে নিয়ে যাবে। দেন এখানে আপনারা এভাবে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিত প্রোফাইল নামের একটা অপশন, তো এই বিস্তারিত প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। বিস্তারিত প্রোফাইলে ক্লিক করে দিলে আপনার বিস্তারিত সকল তথ্য এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন নাম বাংলা, নাম ইংরেজিতে, দেন জন্ম নিবন্ধন নাম্বার। তো দেখেন এখানে আপনি আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি অবশ্যই এনআইডি কার্ডে আবেদন করার সময় দিয়েছিলেন। দেন এখান থেকে আপনি যদি জন্ম নিবন্ধন নাম্বারটি খুঁজে না পান, সেক্ষেত্রে এখান থেকে জন্ম নিবন্ধন নাম্বার দেন জন্ম তারিখটি কালেক্ট করতে হবে। কালেক্ট করে কিন্তু আপনি চাইলে অনলাইনে ভেরিফাই কপিটা, আপনি জন্ম নিবন্ধনের ভেরিফাই কপিটা ডাউনলোড করে নিতে পারবেন। যদি আপনি জন্ম নিবন্ধনের ভেরিফাই কপিটা ডাউনলোড করতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ থেকে আপনি আপনার জন্ম নিবন্ধনটি সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে একটা কথা রয়েছে, সেটা হচ্ছে যাদের এনআইডি কার্ড নেই, জন্ম নিবন্ধন হারিয়ে ফেলছেন, তারা কীভাবে এটা সংগ্রহ করবেন? তাদের ক্ষেত্রে একটাই প্রসেস রয়েছে, সেটা হচ্ছে আপনি আপনার জন্ম নিবন্ধন একসাথে করেছেন এমন একটা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে চলে যেতে হবে। ইউনিয়ন পরিষদে গিয়ে আপনি আপনার নাম, দেন পিতার নাম, মাতার নাম বলবেন এবং বলবেন যে আমি আমার জন্ম নিবন্ধনটি করার সময় এই জন্ম নিবন্ধনটা একসাথে করেছি। সেক্ষেত্রে তারা আপনার ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা যিনি রয়েছেন তিনি আপনার কিন্তু জন্ম নিবন্ধনটা বের করে দিতে পারবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। আমি খুবই শর্টকাটের মাধ্যমে আপনাদেরকে হারানো জন্ম নিবন্ধন বের করার একটা প্রসেস দেখিয়ে দিলাম এবং 2 নম্বর প্রসেসটাও বুঝিয়ে দিলাম। তো এর বাইরে কোনো প্রসেস নেই, আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।